চলে আসলাম ছাদে কাপড় চোপড়গুলো নিয়ে। সমস্ত কাপড় চোপড় কাঁচা হয়ে গেছে, বাসি কাপড় আর চাদরও তুললাম মেয়ের ঘরে, একটা একটা করে সব ঘরে চাদর গুলছি আর কাচ্ছি, তাহলে একবারে প্রেশারও পড়ছে না। আর ব্যস্ততা এত বাড়ছে দিনকে দিন, বুঝতে পারছি না। এমনিতেই সিলেটের সময়টা খুব খুব তাড়াতাড়ি যায়, কারণ সিলেট বাংলাদেশের শেষ প্রান্ত তো, যে জন্য সারা দেশের থেকে এই দেশে এই সিলেটে একটু সময়টা খুব তাড়াতাড়ি যায়, মানে সকাল হতে হতে দেখলো 12টা 1টা বাজে গেছে, এমন সমস্যা। তো কাপড় চোপড়গুলো নামিয়ে দিই। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। শুরু করে দিলাম, আশা করি আজকের দিন তোমাদের খুব ভালো যাবে। চলো কাপড়গুলো মেলে নিই, মেলা হয়ে গেছে। আর কয়েকটা ফুল আর তুলসী পাতা নিলাম, একদমই শেষ হয়ে গেছে, ঘরে নাই। তো চলো যাই, এখন ঘরের কাজকর্ম করব, ঘরটার মুছবো, মুছে স্নান টান সেরে পূজা সেরে তারপরে রান্নাবাড়ি। তো চলো যাই। এই দেখো আমার অপরাজিতা গাছে অপরাজিতা ফুটছে, একটা নিয়ে যাব তুলে। চলে আসলাম, এলোমেলো দেখো, এলোমেলো ঘর। এখানে ছেলে আর আমি শুয়েছিলাম, দুটো কাঁথা তো কাঁথা লাগে, বেশ ঠান্ডা পড়ে গেছে। গোছাই আসছি, গোছানো হয়ে গেল, সুন্দর করে ঝকঝকা হয়ে গেল। ছেলে সে সকালে স্নান করে গোপালকে সেবা দিয়ে গেছে। গোপালকে সেবা দেওয়ার জন্য সকালে আমরা চিন্তা করতে হয়, যদি ওর স্কুল থাকে, স্কুল না থাকলে তখন ও একটু ঘুমায়, তখন আমি সকালবেলা স্নান করে গোপালকে সেবা দিই। তো চলো, আমি আজকে চান করিনি, একবার সব কাজ সেরে স্নান করবো। দেখছো কি সুন্দর লাগছে, লেপলে পুষলে বাড়ি আর সাজলে গুজলে নারী, তাই না? কথাই আছে। এতক্ষণ কেমন লাগছিল এলোমেলো, এখন কেমন লাগছে বলো। তো চলো, মঙ্গলবার লবণ দিয়ে যথারীতি আমি লবণ দিয়ে ঘর মুছি সবসময়, ঘরে নেগেটিভিটি যায়, মশা মাছি ও পোকামাকড় দূর হয়। ওর বাবার যেখানে অফিসের কাজ টাজ করে সেই ঘরটা মুছে নিই সুন্দর করে, জানালাটাও খুলে দিছি। চলো মুছে টুছে তারপরে আসছি।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দেখো দুপুরে আমি চান টান সেরে পূজা করে রান্নাবাড়ির আয়োজনে চলে আসছি। সিম আলু কেটে রাখছি, পেঁয়াজ দিয়ে সিম আলু ভাজি করব। আর এই যে এদিকে শাক ভাজি দেখালাম, শাক ভাজিটা করব। আর এই যে পটল ভাজি করব, আর শসাটা কেটে রাখছি, আর এটা এই জলপাইয়ের চাটনি করব, আর এই ডালটা সিদ্ধ করে রাখছি। চলো রান্নাবাড়ি করে নিই।
এভরিওয়ান, সবাইকে লাঞ্চের অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো লাঞ্চ হওয়া শুরু হয়ে গেছে, আমাদের রান্নাবাড়ি হয়ে গেছে, আমি সমস্ত কিছু বেড়েও নিছি। এই দেখো কী কী করছি আজকে। এই যে ভাত করছি, ভাত আছে, আর এখানে আছে পটল ভাজি, দেখছো?
আর করছি হচ্ছে পাতলা করে মসুরের ডাল। ও তার আগে দেখায় যে শাক করছি, লাল শাক ভাজি, তারপরে ডাল, তারপরে আলু আর সিম দিয়ে ভাজি করছি একটা, আর টমেটোর, সরি খালি ভুলভাল বলতে দেখছো, জলপাইয়ের চাটনি চিনি দিয়ে করছি, আর এই যে আছে সালাদ। তো এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন। তো কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। আমরা এখন খাওয়া দাওয়া করবো। ছেলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছে, আর মেয়ে আর বরমশাই চলে আসবে এখনই। ওরা আসলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো আমি বেড়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্যে রেসিপিগুলো। তো রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখনকার মতো যাই, টাটা।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা। তখন সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়ে ফলমূল কেটে নিয়েছি, ভগবানকে সেবা দিয়ে শয়ন দিয়ে তারপরে যাব চা খেতে। তো চলো যাই। পূজা টুজা শেষ করে তারপরে চা নিয়ে চলে আসলাম, দুধ চা সবাইকে দিয়ে দিচ্ছি আর আমি চাটা খাচ্ছি। চাটা খেয়ে তারপরে শুরু করবো, ভাবছি একটু তেলের পিঠা করবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তেলের পিঠাটা করি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করেছি। যে যেখান থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন কেমন tata, bye bye, good night and sweet dream. চলো তেলে পিঠাটা ভাজি। এই দেখো চলে আসলাম তেলে পিঠাটা ভাজতে। তেলে পিঠা ভেজে টেজে ওরা খাওয়া দাওয়া করে পড়তে বসবে, আর আমি মোবাইল নিয়ে বসবো। মোবাইলে আমি এখন সবার ভিডিওটা দেখবো, লাইক কমেন্ট শেয়ার করবো। তো চলো টাটা।